জামাই বলেছে এখন একটা দোকান দিয়ে দিতে হবে, কারণ এরকম চিকেন বান নাকি আমাদের দোকানেও পাওয়া যায় না নর্মালি। আর এটা এতটাই মজার হয়েছে, আর আমার বনগুলো নাকি এত সুন্দর হয়, খুবই নরম তুলতুলে হয়। আপনাদের কি মতামত আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর এরকম নরম তুলতুলে বনগুলো কীভাবে তৈরি করবেন সব টিপস সহ বলে দিব। আর এটা কিন্তু চুলায় তৈরি করা, চুলায় আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। চলুন আমি রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। এখানে কুসুম গরম পানি নিয়েছি আমি 1/3 কাপ, তার সাথে আমি 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিয়েছি, আর চিনি দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ। আর এখানে একটা ডিম নিয়েছি, ডিমের আমি সাদা অংশটা দিয়ে দিয়েছি, কুসুমটা আমি রেখে দিব, এটা পরে কিন্তু কাজে লাগবে, এটা দেওয়ার প্রয়োজন নেই, আপনি এটা রেখে দিলেই তৈরি হয়ে যাবে। এখন সব কিছু একসাথে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আর আটা আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, আমার বাসায় আটা ছিল তাই আমি আটা দিয়ে তৈরি করে নিয়েছি। আটা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে একটা চামচের সাহায্যে প্রথমে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। এই ডোটা কিন্তু রুটি বেলার মতো হবে না, আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম নরম হবে। আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা নরম হবে। এখন এর মধ্যে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মথে নিব। এটা 5 থেকে 6 মিনিট এভাবে করে মথে নিতে হবে। আপনি যতটা বেশি মথবেন ততটা বেশি সফট হবে আর ততটা বেশি বনটা নরম তুলতুলে হবে। তাই এই জিনিসটা কিন্তু আপনার উপরে ডিপেন্ড করে। আপনি একটু সময় ধরে যদি মথে নেন এভাবে টেনে টেনে, তাহলে কিন্তু ডোটা অনেক বেশি সফট হয়ে যায়। আর উপরেও দেখুন কতটা স্মুথ হয়ে গিয়েছে। এখন কিন্তু ডোটা রেস্টে রেখে দিতে হবে। উপরে আমি আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে একটা গরম জায়গায় কিন্তু রেখে দিতে হবে। এখানে আমি প্রায় আধা ঘন্টার মতো একটা গরম জায়গায় রেখে দিব। এটা অবশ্যই গরম জায়গায় রাখতে হবে, তাহলেই ফুলে উঠবে। এখন আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল নিয়েছি। তেল নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব, হালকা লালচে কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। তো পেঁয়াজটা এখন এর মধ্যে 1 চা চামচ আদা রসুনের বাটা আর 1 চা চামচ রসুনের বাটা দিয়ে দিচ্ছি আমি। হালকা 1 মিনিটের মতো ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। হালকা একটু পানি দিয়ে এখানে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বোনলেস মাংস হতে হবে। এখানে আমি একটা বোনলেস মাংস মানে পিস নিয়ে এখানে এই মাংসটাকে নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়া আমি 1/4 চা চামচ পরিমাণ দিয়েছি আর লবণ পরিমাণ মতো দিয়েছি। দিয়ে আমি সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আবারও সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। এখনও কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিট এভাবে করে রেখে দিয়েছিলাম। 2 মিনিট পরে দেখবেন পানিটা ছেড়ে যাবে, যে চিকেন থেকে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু রান্না হয়ে যাবে। এখানে আর কোনো ধরনের পানি অ্যাড করতে হবে না।
তো আবারও নেড়ে চেড়ে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এটা রান্না করতে কিন্তু প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে আমার। তো আমি আবারও ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে আমি সব কিছু একসাথে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি সস দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর স্বাদটা বেড়ে যাবে, এটা স্কিপ করা যাবে না। সব কিছু একসাথে মিক্স করে নিলেই কিন্তু এখন এই পুরোটা রেডি চিকেনের। তো এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। ডোটাও কিন্তু আধা ঘন্টার মতো রেখেছিলাম আমি রেস্টে, তারপর ফুলে কিন্তু ডাবল সাইজ হয়ে গিয়েছিল। তো এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। যে কয়টা আপনি বান বানাবেন আর কি, সেই কয়টা লেচি কেটে নিলেই তৈরি হয়ে যাবে। এখানে মোট আমার 5টা হবে, তাই আমি 5টা লেচি কেটে নিয়েছি। তো সবগুলো উপর দিকে একটু স্মুথ করে রেখে আমি রেস্টে রেখে দিব। আর একটা আমি নিব হাতে নিয়ে আমি এটা কিন্তু বেলাবেলিরও ঝামেলা করতে হবে না, হাত দিয়ে তৈরি হয়ে যাবে। হাত দিয়ে একটু লম্বা করে মাঝখানের জায়গাটা একটু চওড়া করে রাখতে হবে। তারপর এর মধ্যে যে চিকেনের পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এখানে দিয়ে তারপর একটু চেপে দিলেই তৈরি হয়ে যাবে। দেখুন ঠিক এভাবেই কিন্তু সবগুলো তৈরি করে নিব। আমি সেম আরেকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। একটা যে স্টিলের ট্রে নিয়েছি সেটার মধ্যে আমি সবগুলো সেট করে নিয়েছি। তো এখন কিন্তু এগুলো রেস্টে রেখে দিব আমি 15 মিনিটের জন্য। 15 মিনিটের ভিতরেই দেখুন ফুলে ডাবল সাইজ হয়ে গিয়েছে, কতটা বেশি ফুলেছে। আসলে আমার একটু বড় জায়গার প্রয়োজন ছিল, কিন্তু আমি এটার মধ্যেই দিয়েছি, সবগুলো কিন্তু একসাথে একটু লেগে গিয়েছে। তারপর আমার কাছে মনে হচ্ছে বাসায় তৈরি করে খাবো, আসলে লাগলেও কোনো ব্যাপার না। যারা সৌন্দর্যের জন্য করবেন তারা কিন্তু আসলে একটু বেশি বড় একটা ট্রে নিয়েও তৈরি করতে পারেন। যাই হোক, এখানে কিন্তু আমি ডিমের কুসুমটা ব্রাশ করে দিয়েছি। এখন এটা বেকড করা পালা। আমি চুলা আগে থেকে হাঁড়িটা বসিয়ে রেখেছিলাম নিচে কাগজ দিয়ে। 5 মিনিট প্রিহিট করে রেখে তারপর আমি এখানে কিন্তু বনগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার হিটটা লতে রেখে আমি কিন্তু এটা বেকড করব। লতে রেখে, একদমই লতে না, ল থেকে একটু বাড়িয়ে রেখে আমি প্রায় 15 মিনিটের জন্য এভাবে করে বেকড করে নিচ্ছি। 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। 15 মিনিটের ভিতরেই কিন্তু এটা তৈরি হয়ে গিয়েছে। কতটা সুন্দর লাগছে দেখে, তাই না? চুলায় যে এত সুন্দর কালার আসে, আমার মনে হয় যে আপনারা দেখেই মানে সুন্দর লাগবে। আমার কাছে মনে হয় খুবই সুন্দর একটা কালার আসে চুলায়। আর এরকম সহজ সহজ রেসিপিগুলো আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন, আপনাদের জন্যই কিন্তু আমি সহজ সহজ রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।